বাঙালির প্রাণের উৎসব হচ্ছে নবান্ন। এই নবান্নকে ঘিরে উপজেলা প্রশাসন পত্মীতলা এবং এনজিও ফোরাম যৌথভাবে এই নবান্ন উৎসবের আয়োজন করেছে। আয়োজনের প্রথম অংশ ছিল হচ্ছে ধান কাটা প্রতিযোগিতা। আপনারা দেখেছেন প্রায় ৭০ জন কৃষাণ কৃষাণী তারা মাঠে প্রত্যক্ষভাবে ধান কেটেছে এবং এই প্রতিযোগিতায় ইতিমধ্যে আমরা কতগুলো বিজয়ীদের নামও পেয়ে গিয়েছি। কিছুক্ষণ পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় তাদের পুরস্কৃত করবেন। তো এই প্রতিযোগিতার উদ্দেশ্য মূলত হচ্ছে আমাদের বাঙালিদের হাজার বছরের ঐতিহ্য হচ্ছে এই নবান্ন। এই নবান্ন উৎসব প্রায় হারিয়েই যেতে বসেছে। একসময় ছিল এই নবান্নে শ্বশুররা জামাইদেরকে দাওয়াত দিয়ে নিমন্ত্রণ করে নিয়ে আসতেন।
ধান কাটা প্রতিযোগিতা অনুষ্ঠান খুব ভালো লাগলো। বহুদিন পরে ধান কাটলাম, আসলে ছোটোবেলার ইয়ের কথা মনে পড়ে গেল সেই দিনগুলি। আর আজকে নবান্ন উৎসব, তার সঙ্গে মানে সব কিছু মিলিয়ে ইয়ে করে খুব সুন্দর, আজকের দিনটা খুব ভালো লাগলো।
একজন গরিব মানুষের ধান কাটা উৎসবে আমরা সবাই মিলিত হতে পেরে খুব আনন্দিত লাগতেছে এবং উপজেলা প্রশাসন আলিমুজ্জামান মিলন স্যারের উদ্যোগে আমরা আসলে এই ধরনের কাজে আসছি আর কি, খুব আনন্দ লাগতেছে আমাদের।
আমরা এসেছি ব্যাংডম নবান্ন অনুষ্ঠান উপস্থিত হওয়ার জন্য। এখানে আমাদের একটা ধান কাটা প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে এটা শেষ হয়ে গেল। তো আপনারা সবাই নবান্ন অনুষ্ঠান করবেন, বাংলার ঐতিহ্য একটা নবান্ন অনুষ্ঠান। আমরা এসেছি নজিপুর পৌরপার ভোরের ডাক ব্যায়াম সংগঠনের পক্ষ থেকে।
অসাধারণ অনুভূতি, মানে কোনোদিন আমার জন্মে আমি কোনোদিন দেখিনি এরকম একটা আনন্দ হয় নবান্ন উৎসব উপলক্ষে। তবে এটা অন্যরকম একটা উৎসব।
নবান্ন উৎসবের উদ্বোধন করলাম এবং যে ধানটি আমরা কাটলাম সকলে মিলে একটা প্রতিযোগিতার মাধ্যমে এক অসহায় ব্যক্তি ধান কেটে দিয়ে নিজেকে অনেক গর্ববোধ করতেছি এবং খুবই ভালো লাগতেছে যে আমরা আমাদের এই নবান্ন উৎসবটা সম্পূর্ণ করতে পারতেছি।